আজকে আমরা এই ফ্যানটি ফিটিং করবো। ফিটিং করার জন্য পূর্বে একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম ফ্যানটি সিলিংয়ে ঝুলানোর আগ পর্যন্ত আমরা এটাই একটি ইন ডিটেল একটি ভিডিও করেছিলাম। তো আজকে এই ভিডিওটি দেখাবো যে কীভাবে ফিটিং করতে হবে এবং ফিটিং করার পর কতটুকু পাওয়ার কনজিউম করে সেটা আমরা আজকে এই ভিডিওতে দেখাবো। সাথে থাকুন, আমি এটা খুলে নিচ্ছি যেহেতু একলা কাজ করছি, সুতরাং সাথে থাকুন। এটার জন্য কী কী লাগবে, আমার একটি স্টার স্ক্রুড্রাইভার লাগবে, আর একটি ফ্ল্যাট টেস্টার লাগবে, তারের জন্য তার কভার কাটার জন্য এটা লাগবে, মাছ লাগবে। এগুলো এতগুলো না হলেও চলবে, জাস্ট সাধারণত এই দুটো দিয়ে কাজ হয়ে যায়। তো সাথে থাকুন, বাকিটা দেখছি। ঠিক পূর্ব দেখেছিলাম এটিতে প্যাকেটে কী কী থাকছে, একটু তার দেওয়া রয়েছে আর দুটি ইনার রয়েছে, আর এই হচ্ছে ফ্যানটি, আর এটা রিমোট, এখানে হচ্ছে জয়েন্টের এগুলো, আর এখানে হচ্ছে ডানা। মিয়াও, এটা খোলো, বসো বসে খোলো দেখি। আনবক্সিং করছে আমার ছেলে। খোলো খোলো। আয়ান, তোমার নাম কি? খোলো। এই হচ্ছে ডানাগুলো, ডানাগুলো দেখাচ্ছি, দাঁড়াও, ওভাবে করতে হবে যেন দাগ না পড়ে। হ্যাঁ, এটা সরাই নাও, এটা এটা দেখি। সাই বাবা এখন ফিটিং করবো দেখি। এই ডানাগুলো ফিটিং করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা পয়েন্ট রয়েছে। এই তিনটা পয়েন্টের মধ্যে খেয়াল রাখবেন, এই যে রাবারটা, সেই রাবারটা হচ্ছে কিভাবে এই অংশটা এই রাবারটার উপর চাপ পড়বে, এটা উপরে থাকবে না, এটা হচ্ছে এই বডি এবং এটার মধ্যে গ্যাপটার মধ্যে থাকবে এটা, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা খুলে নিতেছি। দেখতে পাচ্ছেন ফ্যানের ডানাগুলো আমরা ফিটিং করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে তার বা কেবলটি সংযোগ দেওয়ার জন্য এখানে দুটি কানেক্টর পয়েন্ট রয়েছে। এই পয়েন্টগুলোর মধ্যে এটার মধ্যে কোনো তার জয়েন্ট দিতে হয় না, যেমন অন্যান্য ফ্যানগুলো ফিটিং করার সময় তারের সাথে তার জয়েন্ট দিয়ে স্কচ টেপ পেঁচিয়ে দিতে হয়। দুঃখিত, আমি যেহেতু একলা ভিডিও করছি যার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটি ফিটিংস টু ফিটিংস একেবারে সব দেখাতে পারছি না, কেননা ক্যামেরা ধরার মতো কেউ নেই আমার সাথে, আমার ছেলে মেয়েরা বাচ্চারাই আছে। আসলে অ্যাকচুয়ালি ওরা তার এই কাজগুলো করতে পারবে না, ক্যামেরা ধরা বা এইসব জন্য আমি দেখাচ্ছি। তো এটা সিস্টেমটা হচ্ছে এখানে যে নাটটি দেওয়া থাকবে এক্সট্রা, এই নাটের মধ্যে দুটো বড় কি বলে গেটিংস নাট দেওয়া থাকবে, যেটা হচ্ছে একটা বড়টা এই পাশে থাকবে আর ছোটটা এই পাশে থাকবে। দুটা নাট ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে নাটটা। টাইট দেওয়ার পরে এই লকটা নিচের দিকে থাকবে, জাস্ট এই পার্টটা এইভাবে এটা নিচের দিকে থাকবে, সেটা নিচের দিকে যেন উপর দিকে না হয়, এটা নিচের দিকে থাকবে। এটা দেওয়ার পরে এটা এমনভাবে একটু আর করে দিতে হবে যেন এটা ইয়ে না হয়। এখানে কাজ এতটুকু শেষ। আমার এটা ফিটিং করার জন্য যেটুকু তার প্রয়োজন, এই যেটা যে তারটা এখানে দেওয়া হয়েছে এটা আমার জন্য পর্যাপ্ত তার না, যার জন্য আমি তারটি চেঞ্জ করতে হচ্ছে। তারটি চেঞ্জ করে দেন আমি আবার আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ফ্যান ফিটিং করা কমপ্লিট, দেখতে পাচ্ছেন ফ্যান ফিটিং করা কমপ্লিট। এখন আমরা জাস্ট সুইচ অন করে দেখব যেটা সুইচ অন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন ফ্যানের বাতাস কমপ্লিটলি। এটা ছিল আমার আগের ভিশনের ফ্যান, সেম ওই ফ্যানের মতোই বাতাস। দেখি বাবা, এটা হচ্ছে রিমোট। রিমোটের মধ্যে ব্যাটারি নেই, যার কারণে আমি রিমোট ইউজ করতে পারতেছি না, এর জন্য আমাদের এই যে ইয়েটি আছে, এটি এটিরও একটি রেগুলেটর সিস্টেম রয়েছে এখানে, যেটা ফ্যানের সুইচ রয়েছে। তো এই রেগুলেটর সিস্টেমটা এখন কাজ করবে না, এখন ফ্যানের যে কন্ট্রোল প্যানেল রয়েছে, সার্কিট রয়েছে, সেটার কন্ট্রোল প্যানেলটা কাজ করবে। ধন্যবাদ সবাইকে। রিমোটের মধ্যে ব্যাটারির ব্যবস্থা করেছি, বাকি অংশটুকু আমরা দেখাচ্ছি। এখন ফুল স্পিডে ফ্যান চলছে, আমরা পাওয়ারটা অফ করে দিচ্ছি, ফ্যানের পাওয়ার অফ করে দিচ্ছি। দেখতে পেলেন অফ হয়ে গেছে ফ্যান। পাওয়ার আবার অন করে দেবো, অন হয়ে গেছে, অন হয়ে গেছে। এখন এক নাম্বার স্পিডে চালাচ্ছি, এক নাম্বার এক নাম্বারে যখন চাপ দিব তখন একটা লাইট জ্বলে উঠবে, এগুলো দেখতে পাচ্ছেন। এখন থ্রিতে যখন থ্রিতে দেওয়া হবে, থ্রিতে তিনবার লাইটটা ব্লিঙ্ক করবে, দেন তিন নাম্বার গতিতে এটা চলবে। তিন ওয়াট থেকে মোট পঁয়ত্রিশ ওয়াট পর্যন্ত বিদ্যুৎ কনজিউম করবে এটা। এটা রিমোটের মধ্যে রয়েছে পাওয়ার বাটন, যেটা দিয়ে পাওয়ার অন অফ করা যায়, এলইডি বাটন, এলইডি লাইটের জন্য। আমি এলইডি লাইটটি জ্বালাচ্ছি। আমার রিমোটের ব্যাটারিটি চার্জ কম আছে, যার কারণে রিমোটটা তো ভালো কাজ করতেছে না। তো দেখতে পাচ্ছেন এলইডি লাইটটি জ্বলছে, যেটা ডিম লাইট হিসেবে রাতে ব্যবহার করা যাবে। এখন তিন নম্বর গতিতে চলছে। এগুলো হচ্ছে তার স্পিড কন্ট্রোলের জন্য, এগুলো এক থেকে ছয় পর্যন্ত। আর এগুলো হচ্ছে টাইমার, তিনটা অপশন আছে টাইমারের, দুই ঘন্টা, চার ঘন্টা এবং আট ঘন্টা। স্মার্ট মোড, স্মার্ট মোড হচ্ছে ঘরের আবহাওয়ার সাথে অথবা আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে এটা আপনার কতটুকু বাতাস প্রয়োজন সে বাতাসটা এটা দেবে। আর এটা হচ্ছে রিভার্স মোড, রিভার্স মোড হচ্ছে উল্টা ঘুরবে। মূলত রিভার্স মোডের কোনো কাজ নেই অযথা, কারণ রিভার্স মোডে কোনো প্রয়োজন হয় না। যাই হোক, বাকিটা আমি দেখালাম। এটা এখন আমি পাঁচ নাম্বার স্পিডে দিচ্ছি।
পাঁচবার ব্লিঙ্ক করবে, দেন পাঁচ নাম্বার স্পিডে চলছে। ভালোই বাতাস, সাধারণ ফ্যানের মতোই বাতাস। মূলত এটা হচ্ছে রাফ ইউজের জন্য একদম কন্ট্রোল। এগুলো ইলেকট্রনিক সার্কিট যুক্ত ফ্যান, এই ফ্যানগুলো, সুতরাং এগুলা বুঝে শুনে নিতে হবে, ইলেকট্রনিক সার্কিট যুক্ত। আর এটা হচ্ছে ইলেকট্রিক্যাল কয়েল, ইলেকট্রিক ওয়ারিংয়ের কয়েল, আর হচ্ছে electronics circuit, electronic circuit plus হচ্ছে কয়েল, আর এগুলো হচ্ছে ইন্ডাকশন। যাই হোক, এটা একটু পাওয়ার কনজিউম বেশি করে, এটা পাওয়ার কম করে, এতটুকু পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নেই।